বীরভূমে অতি ভারী বৃষ্টির ফলে কোপাই নদীর জল বাড়ায় বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা জলমগ্ন। কঙ্কালীতলা চত্বর ইতিমধ্যে কোপাই নদীর জলের তলায়। বেলা যত বাড়ছে জল তত মন্দির চত্বরে প্রবেশ করছে। এমনই চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়।
কষ্ট সেরকম হয়নি, মায়ের ভক্তিতেই তো সব কিছু। ওই তো, হ্যাঁ, জল তো কত জল দেখতেই পাচ্ছি।
জল পেরিয়ে তো এলেন, বাড়ছে আস্তে আস্তে জল, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, এই পুজো দিতে এসেছি একটুখানি, আসিনি অনেক দিন, এখানে একটু দেখার, দেখিনি কোনো দিন, দেখে ভালো লাগছে।
কি দেখলেন আজকে এসে?
আমরা গেছিলাম ইয়েতে, মানে তারা মায়ের কাছে গেছিলাম, ওখানে কালকে থেকেছি, পুজো দিয়েছি। আবার সকালে এখানে এলাম, এখানে ওই শান্তিনিকেতন ওই ওদিকটা ঘুরে দেখলাম।
এসে কি দেখলেন এখানে?
এখানে দেখলাম যে প্রচুর জল, আবার এখানে ওখানে শিব ঠাকুর ওখানে পুজো দিলাম, দিয়ে হ্যাঁ হ্যাঁ জলটা পেরিয়ে এলাম।
জল পেরিয়ে কি এলেন?
এখানে দেখতে পাচ্ছি অনেক জল হয়ে আছে।
ঠিক আছে, আপনি কোথা থেকে এসেছেন?
আর আমরা হচ্ছি হুগলি থেকে।
হ্যাঁ, অসুবিধা একটা আছে, তবু কি বলুন তো, মায়ের তো এটা 51 পীঠের শেষ পীঠ, তাই জন্য আমরা এখানে এসে ভালোই লাগছে, একটা প্রশান্তি অনুভব করলাম, কিন্তু জলটা ডিঙিয়ে যেতে হলো, এইটা একটা অসুবিধে।
আস্তে আস্তে জল তো আরো বাড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, বাড়ছে জল।
এই কি প্রথম পুজো দিতে এলেন না
না, আমি আগেও এসেছি, সেই জন্য আমি তুলনাটা করতে পারলাম আগের সঙ্গে এখনকার।
এর আগের বছরও ঠিক এইভাবে জল উঠেছিল এই অতিবৃষ্টির কারণে, এবারও সেই জল, কতটা মনে হচ্ছে যে অসুবিধা হবে বলে মনে হয়?
হুম হুম হুম। দেখুন, এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটা তো কিছু করার নেই, বৃষ্টি হবেই, আমাদের প্রয়োজন, আর অসুবিধে আছে, এটা একটু সুবিধা হলে ভালোই হয়।
জল পেরিয়ে পুজো দিয়ে এলেন, কিছুটা কষ্ট হলো জলে।
হ্যাঁ, জল পেরিয়েই পুজো দিয়ে এলাম, কষ্ট হলো।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা দত্ত, কলকাতা থেকে আসছি।
কোত্থেকে আসছেন?
দেখুন, কষ্ট তো হলোই, কিন্তু মানে আমার করার কী আছে? আমি হয়তো প্রশাসনকে জানাতে পারি বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি যে এই জায়গাটা এত একটা সুন্দর জায়গা, এই জায়গাটা কেন এত কলঙ্কিত হচ্ছে। হ্যাঁ, আগামী দিনে যারা আরও যে দর্শনার্থী আসবে তারা তো এই জল যন্ত্রণা করেই যাবে, তো এইটাই আর কি।
প্রতিবারই তো দেখা যায় যে জল ঢুকে যায়, ফলে পুজো দিতে অসুবিধা হয় এবং পুজো এখানে মায়ের বন্ধও হয়ে যায়, অন্য জায়গায় পুজো দিতে হয়।
আপনি কি স্থানীয় লোক? তা আপনি আপনার প্রশাসন, আপনার নেতাদেরকে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান না কেন?
না, আপনি তো সাধারণ মানুষ, পুজো দিতে এলেন, কি দেখছেন, কতটা কষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো বটেই,
আর্জি রাখবেন কিছু সরকারের কাছে, কি বলবেন?
অবশ্যই বলবো আমাদের জল যন্ত্রণা বা সাধারণ দর্শনার্থীদের কথা।
আপনার নাম?
আমার নাম সুকুমার দে, আমি হুগলি।
কোত্থেকে আসছেন?